নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের ভিন্ডি মশলা। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতেই অপূর্ব লাগে। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে মুছে নিয়েছি আর তারপর এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটা করার জন্য ঢ্যাঁড়স কিন্তু কাটার পর ধুলে চলবে না, তাহলে কিন্তু রান্নাটা পুরো দেখতে একদম বাজে হয়ে যাবে, টেস্টটাও বাজে হবে। সব সময় ঢ্যাঁড়সের কোনো রেসিপি করতে গেলে ভালো করে ধুয়ে মুছে নিয়ে তারপর যেই আকারে কাটতে চান সেই আকারে কেটে নেবেন। তো এখানে ঢ্যাঁড়সগুলো কেটে নেওয়ার পর আমাদের ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইতে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের জন্যই মাঝারি আঁচ রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো ভাজার সময় কিন্তু ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ঢ্যাঁড়সগুলো চ্যাটচ্যাটে হয়ে যেতে পারে। তো এইভাবে মোটামুটি আড়াই থেকে তিন মিনিটের মধ্যেই আমাদের ঢ্যাঁড়সগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আরও দু টেবিল চামচের মতো আমাদের সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটাকে কিছু সেকেন্ডসের মতো আমাদের ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা হাফ চা চামচের থেকে একটু কম পাঁচ ফোড়ন। এই রান্নায় আমি পাঁচ ফোড়ন ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গোটা জিরে ফোড়ন দিয়েও এই রান্নাটা করতে পারেন। পাঁচ ফোড়নটা কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দু চিমটের মতো হিং। হিংটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা। এখানে এক টেবিল চামচ আমি আদা বাটা দিয়েছি। এক ইঞ্চি সাইজের আদাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। এবার যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কা গুঁড়ো দিতে হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিতে চাইলে এটা বাদ দিয়েও আপনারা রান্নাটা করতে পারেন। এবার এখানে স্বাদ অনুসারে নুন দিয়ে দিতে হবে। আমি এখানে দেড় চা চামচের মতো নুন দিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। মশলাটা খুব ড্রাই হয়ে যাচ্ছিলো, তো এই সময় আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ছোটো ঘষনিতে ঘষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে আর আঁচটা কমিয়ে রাখতে হবে। কমানো আঁচেই সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম।
যাতে করে মশলাটা খুব ভালো করে কষানো যায়। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমরা দু মিনিটের জন্য একদম কমানো আঁচে কষিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এখানে আমাদের মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব চার মগজ বাটা। আপনারা এখানে কাজু বা পোস্ত বাটাও ব্যবহার করতে পারেন। এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো চার মগজ অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। চার মগজ বাটাটা দেওয়ার পর যে বাটিতে পেস্টটা ছিল সেই বাটিতে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আরও দু মিনিটের জন্য এই মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এখানে দু মিনিটের মতো মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ঢেঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো এই সব মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সব মশলার সাথে ঢেঁড়সটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনি দিলে বাকি সব মশলার টেস্টটা খুব সুন্দর করে ব্যালেন্স হয়ে যাবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি এমনি হাত দিয়ে ঘষেই দিয়ে দিলাম, আর আলাদা করে রোস্ট করিনি। কাসুরি মেথিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। এতে করে সব মশলা ভালোভাবে ঢেঁড়সের সাথে আরও সুন্দর করে মিশে যাবে আর একটু গ্রেভিও থাকবে। এবার এটা আমরা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য মাঝারি আঁচে রান্না করে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আমাদের আজকের এই রেসিপি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এটা আপনারা রুটি, পরোটা, পোলাও যার সাথে খুশি ইচ্ছে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।